বিজ্ঞানের কারণে মানুষ যোগাযোগকে উন্নত ও সমৃদ্ধশীল করেছে। বিজ্ঞানের বদৌলতে মানুষ ছুটে চলেছে মহাকাশে। বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কার মানুষকে দিয়েছে শক্তির অফুরন্ত উৎসের সন্ধান। কিন্তু মজার বিষয় হলো, পৃথিবীকে বদলে দেওয়া এই বিজ্ঞানের বয়স মাত্র 400 বছর। তবে আধুনিক প্রযুক্তির ক্ষেত্রে বিজ্ঞানের বয়স মূলত ঊনবিংশ এবং বিংশ শতাব্দী থেকে শুরু হয়েছে। এই সময়ে বৈজ্ঞানিক বিপ্লব এবং প্রযুক্তির দ্রুত অগ্রগতির কারণে আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির ভিত্তি স্থাপিত হয়েছিল। কিন্তু বিজ্ঞান কি শুধু বিনির্মাণ করে গিয়েছে? উত্তরটি হবে না। পৃথিবীর অগ্রযাত্রার ইতিহাসে রয়েছে ধ্বংস ও বিনির্মাণ। আজকে আলোচনা করা হবে রাসায়নিক বিক্রিয়ায় আবিষ্কৃত কিছু শক্তি সম্বন্ধে, যে আবিষ্কারগুলোকে আমরা প্রতিদিনের কাজে ব্যবহার করি। এই ভিডিওতে এগুলো ধারাবাহিকভাবে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। শুরুতেই আসি রাসায়নিক শক্তির ব্যবহার নিয়ে। রাসায়নিক শক্তিকে বিভিন্ন শক্তিতে রূপান্তর করে আমরা ব্যবহার করতে পারি। রাসায়নিক শক্তি তাপ, বিদ্যুৎ, আলো, শব্দশক্তি বা যান্ত্রিক শক্তিতে রূপান্তর হতে পারে। জ্বালানি পোড়ানোর মাধ্যমে অর্থাৎ কয়লা, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি পোড়ানোর মাধ্যমে আলোক শক্তি এবং তাপশক্তি উৎপন্ন হয়। এ শক্তি পদার্থগুলোর মধ্যে থাকা রাসায়নিক শক্তি থেকে পাওয়া যায়। এর একটি উদাহরণ হলো মিথেন। মিথেন গ্যাসকে যখন পোড়ানো হয় তখন এটি অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প, আলো এবং তাপ সৃষ্টি করে। আমরা বিয়ে বাড়িতে কিংবা ঈদে রাতের আকাশে আতশবাজি পুড়িয়ে থাকি। এই আতশবাজির মাধ্যমে শব্দশক্তি এবং যান্ত্রিক শক্তি অর্থাৎ গতিশক্তি পাওয়া যায়। আতশবাজির মূল উপাদান গান পাউডার, বিভিন্ন ধাতুর লবণ এবং কিছু সহায়ক উপাদান থাকে। গান পাউডার মূলত পটাশিয়াম নাইট্রেট, কার্বন এবং সালফারের মিশ্রণ। বিভিন্ন রঙের আলোর জন্য স্ট্রেনসিয়াম, বেরিয়াম, কপার ইত্যাদি ব্যবহার করা হয়। আপনারা সবাই ব্যাটারি দেখেছেন, যেগুলো টর্চ লাইট কিংবা টেলিভিশনের রিমোটে ব্যবহার করা হয়। ব্যাটারির দুটি প্রান্ত থাকে, এক হলো অ্যানোড এবং দ্বিতীয়ত ক্যাথোড। অ্যানোডে লিথিয়াম, নিকেল বা জিঙ্কের মতো উপাদান থাকে যা ক্যাথোডে বিক্রিয়া করে বিদ্যুৎ শক্তি উৎপন্ন হয়, অর্থাৎ রাসায়নিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তি উৎপন্ন হয়। আমরা বাসে বা ট্রাকে যে ব্যাটারি দেখে থাকি সেই ব্যাটারি মূলত ডেনিয়েল সেল। ডেনিয়েল সেল তৈরি হয় মূলত জিঙ্ক সালফেট লবণের মধ্যে জিঙ্ক ধাতুর দণ্ড এবং কপার সালফেট লবণের দ্রবণের মধ্যে কপার ধাতুর দণ্ড ব্যবহার করে।
এ বিক্রিয়ার মাধ্যমে রাসায়নিক শক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়। কয়লা, পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস ব্যবহার করে মানুষ তাপ ইঞ্জিনের মাধ্যমে যান্ত্রিক শক্তি পায়। তাপ ইঞ্জিন ব্যবহার হয় মূলত ট্রেন, প্লেন, জাহাজ, সাবমেরিন ইত্যাদিতে। রাসায়নিক শক্তির কথা বলতে গেলে আমাদের চোখের সামনে ভেসে ওঠে সালোক সংশ্লেষণ। আমরা জানি উদ্ভিদের সবুজ অংশে থাকে ক্লোরোফিল। উদ্ভিদ ক্লোরোফিলের সহায়তায় সূর্যের আলো ব্যবহার করে মাটি থেকে তার মূল দিয়ে শোষিত পানি এবং বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড বিক্রিয়া করে গ্লুকোজ নামক শর্করা তৈরি করে এবং সেই সাথে অক্সিজেনও উৎপন্ন হয়। এটি হচ্ছে উদ্ভিদের সালোক সংশ্লেষণ বিক্রিয়া। জীবাশ্ম জ্বালানি যেমন আমাদের জীবনে তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করেছে, তেমনি এই জীবাশ্ম জ্বালানি পুড়িয়ে বায়ুমণ্ডলে 21.3 বিলিয়ন টন কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে। কার্বন ডাইঅক্সাইড বায়ুমণ্ডলে তাপ ধরে রাখে, যার ফলে বিশ্ব ধীরে ধীরে উষ্ণ হয়ে উঠেছে। কার্বন ডাইঅক্সাইড বৃষ্টির পানির সাথে বিক্রিয়া করে কার্বনিক অ্যাসিড তৈরি করে, যেটি বৃষ্টির পানির সাথে মাটিতে পড়েছে। এই বৃষ্টিকে আমরা অ্যাসিড বৃষ্টি বলি। এখন অনেকেই ভাবতে পারেন এর প্রতিকার কি? এর প্রতিকার সহজভাবে বললে আমাদের জীবাশ্ম জ্বালানির পরিমিত ব্যবহার করতে হবে, অর্থাৎ প্রয়োজনের অতিরিক্ত জীবাশ্ম জ্বালানি ব্যবহার করা যাবে না, যার ফলে পৃথিবীতে জীবাশ্ম জ্বালানির ব্যবহারের চাপ যেমন কমবে, তেমনি এটি পরিবেশের জন্য কল্যাণকর হবে। 1836 সালে জন ফ্রেডরিক ডেনিয়েল এ কোষটি সর্বপ্রথম আবিষ্কার করেন। তার নামে এটির নাম রাখা হয় ডেনিয়েল সেল হিসেবে। ডেনিয়েল সেল কিভাবে তৈরি হয়? ডেনিয়েল সেল তৈরি হয় দুটি কাঁচ বা চীনামাটির পাত্রের একটিতে জিঙ্ক সালফেট দ্রবণ এবং অপরটিতে কপার সালফেট দ্রবণ নেওয়ার মাধ্যমে। যখন জিঙ্ক সালফেট এবং কপার সালফেট নেওয়া হয় তখন ইউ আকৃতির লবণ সেতু দুটি দ্রবণের মধ্যে ডুবানো হয়। অতঃপর একটি ধাতব তার দিয়ে তড়িৎদ্বার দুইটির মধ্যে সংযোগ স্থাপন করা হয়। অতঃপর তারের মধ্যে বিদ্যুৎ প্রবাহ ঘটলে তার দুটির মাঝখানে একটি বাল্ব রাখা হয় এবং সেটি তৎক্ষণাৎ জ্বলে ওঠে। জিঙ্ক তড়িৎদ্বার জারণ বিক্রিয়া ঘটে, যার ফলে জিঙ্ক তড়িৎদ্বার হল অ্যানোড বা ধনাত্মক চার্জযুক্ত। আবার জিঙ্ক অ্যানোড থেকে দুইটি ইলেকট্রন কপার তড়িৎদ্বারে প্রবেশ করবে। তখন এ তড়িৎদ্বার থেকে কপার সালফেট দ্রবণের কপার আয়ন দুইটি ইলেকট্রন গ্রহণ করে ধাতব কপারে পরিণত হয়। এটি একটি বিজারণ বিক্রিয়া, যার ফলে কপার তড়িৎদ্বার ক্যাথোড হিসেবে বিবেচিত।
এবং এদের সামগ্রিক কোষে বিক্রিয়া। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি তৈরি করা হয়েছে রাসায়নিক বিক্রিয়া থেকে কিভাবে শক্তি উৎপন্ন হয় এ বিষয়ে। এ ভিডিওতে বিস্তারিত সবকিছু বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে Rubaed Hasan চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারেন।